আসসালামু আলাইকুম। আজকে আমরা বি এড স্কেল সম্পর্কে কিছু কথা বলবো। বি এড স্কেলটা আমাদের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ডিগ্রি, যেটা উচ্চতর ডিগ্রি না, তারপরে এই ডিগ্রিটাকে আমরা মানে গুলাই ফেলছি। মানে যেটাকে বলা হচ্ছে যে আমরা এটা উচ্চতর ডিগ্রি না, কিন্তু আমরা উচ্চতর ডিগ্রি লাভ করার ক্ষেত্রে বি এড স্কেল একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। দুঃখজনক বিষয় হলো যে আমরা যে আমাদের যে বৈষম্য স্বপ্ন দেখেছিলাম সেটা আসলে কিন্তু এখনো আমরা আমাদের শিক্ষাক্ষেত্রে এই বৈষম্যহীন কিন্তু করতে পারিনি। বিষয়টা হলো যে সরকারি স্কুলে যারা শুরু থেকে এন্ট্রি লেভেলে একজন শিক্ষক দশম গ্রেডে বেতন পাচ্ছেন, সেখানে বেসরকারি স্কুলে এন্ট্রি লেভেল থেকে তাকে 11তম গ্রেডে দেওয়া হচ্ছে শুধুমাত্র বিএড না থাকার কারণে। কিন্তু সরকারি স্কুলে বিএড এটাকে কোনো স্কিল দেখানো হচ্ছে না। কিন্তু যত বিপত্তি সবই হলো বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে যে সমস্যাটা দেখা যাচ্ছে যে বিএডের কারণে যতদিন না সে বিএড করছে ততদিন পর্যন্ত তার যে উচ্চতর স্কেলের ধাপটা শুরু হচ্ছে না, সেটা খুবই দুঃখজনক। সেখানে দেখা যাচ্ছে যে যিনি বিএড করবেন না তার 10 বছর পরে কোনো উচ্চতর স্কেল আসবে না। আবার যিনি সরকারি স্কুলে জয়েন করেছেন শুরু থেকে 10 বছর পর্যন্ত, সেখানে কিন্তু তার উচ্চতর স্কেল হচ্ছে। সেটা দুঃখজনক একটা বিষয়। এবং একই সাথে আরও একটা দুঃখজনক বিষয় যে এমপিওভুক্ত স্কুলগুলোতে যে কিছু কিছু বিষয়ের কোনো ধরনের বি এড স্কেল লাগছে না, সেখানে কিন্তু অটোমেটিক্যালি তাদেরকে দশম স্কেল দেওয়া হচ্ছে। এখানেও আরেকটা বৈষম্য, মানে সরকারি ক্ষেত্রে শিক্ষকরা বেসরকারি শিক্ষকদের মধ্যে একটা বৈষম্য আছে এবং বেসরকারি যেটা মাধ্যমিক যে বিদ্যালয় এমপিওভুক্ত বিদ্যালয়ের শিক্ষকদের মধ্যেও আবার বৈষম্য আছে। আবার গতকাল আমরা দেখলাম যে মাদ্রাসা শিক্ষার যে একটা নীতিমালা, নতুন যে এমপিও নীতিমালা যেটা প্রকাশ করা হয়েছে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি যে এমপিও নীতিমালার মধ্যে একটা বৈষম্য। সেখানে বলা হয়েছে 10 বছর চাকরি করার পরে যদি 5 বছরের মধ্যে যদি বিএড করা হয় তাহলে যোগদান থেকে যে এমপিও ভুক্তি থেকে 10 বছর হয়ে গেলে তাকে উচ্চতর স্কেল প্রদান করা হবে। কিন্তু এখানেও আমরা একটা দেখছি যে মাদ্রাসার সাথে স্কুলের নতুন করে আবার একটা বৈষম্য তৈরি হলো। তা আমরা সংশ্লিষ্ট যে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে যে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়ে একটা বৈষম্য তৈরি করে শিক্ষকদের মধ্যে একটা যে অস্থিরতা বা যে ক্ষোভ, এইটা থেকে যে কষ্ট, এটা দূর করতে শিক্ষা মন্ত্রণালয় যে যথাযথ ব্যবস্থা নেবে বলে আমরা আশা করি। আমরা শিক্ষক সমাজ সেই অনেক যে বাংলাদেশের যে ৫৪ বছর যে স্বাধীনতার যে হলো, তো এই ৫৪ বছরের মধ্যে যে বৈষম্যই থেকে যাচ্ছে, এখান থেকে উত্তরণের আমরা কোনো পদক্ষেপ দেখছি না। আমরা আশা করব এবং আমরা আশাবাদী যে শিক্ষা মন্ত্রণালয় অনতি বিলম্বে এই বিষয়ে পদক্ষেপ নেবেন, যাতে করে সরকারি স্কুলের শিক্ষকদের এবং বেসরকারি স্কুলদের যে এন্ট্রি লেভেল অবশ্যই দশম গ্রেড যেন হয়, এখানে যেন কোনো বৈষম্য হয় না। আর বিএড যদি উচ্চতর স্কেল যদি না হয়, তাহলে বিএড এর কারণে কেন উচ্চতর স্কেলটা আটকে যাবে, সেটাই আমার কথা। আর আপনার যদি শর্ত যদি শিক্ষা মন্ত্রণালয়কে দিতে হয়, সেটা অবশ্যই তার যে উচ্চতর স্কেলের যে সময়সীমা, এর মধ্যেই যদি তিনি বিএড করেন, আমি মনে করি যে তাকে উচ্চতর স্কেল দেওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বাধা বিপত্তি না না আনা দরকার নেই। কারণ যেহেতু এটা উচ্চতর স্কেল নয়, তাহলে উচ্চতর স্কেলের ক্ষেত্রে প্রদানের ক্ষেত্রে কেন বিএড প্রতিবন্ধকতা তৈরি করবে? তো বিএড কালো আইন যত দ্রুত সম্ভব শিক্ষা মন্ত্রণালয়কে এ বিষয়ে উদ্যোগ নিতে হবে, যাতে এই বিএড কালো আইন থেকে আমাদের বেসরকারি শিক্ষক সমাজ খুব দ্রুতই মুক্তি লাভ করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে তাদের নিজেদের জায়গা থেকে সোচ্চার হতে হবে। এই বিএড স্কেলটা, এই কালো আইন যেন দ্রুত অবিলম্বে অনতি বিলম্বে এটা যদি বাদ করা হয়, এই বিষয়ে সকল শিক্ষককে নিজেদের জায়গা থেকে সোচ্চার থাকতে হবে। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।